আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাউথ কোরিয়া, অর্থাৎ সাউথ কোরিয়া আমাদের কেন প্রয়োজন বা কি জন্য সাউথ কোরিয়ার ভিসাটা প্রয়োজন হয় সেই বিষয়টাই নিয়ে মূলত আজকের আলোচনা। এবং এটা ভিসা ফি কত, কি কি ডকুমেন্ট প্রয়োজন আছে এবং কি কি প্রয়োজন নেই এবং কেনই বা সাউথ কোরিয়ার ভিসাটা আমাদের প্রয়োজন, অর্থাৎ এটা কাদের জন্য প্রয়োজন বা কারা কারা এই ভিসাটা নিবে, সেটা হচ্ছে আপনারা জানেন যে সাউথ কোরিয়া একটি এশিয়ার কান্ট্রি, অর্থাৎ এশিয়ার মধ্যে উন্নত দেশের মধ্যে এটা পড়বে। কারণ অনেক ভাই ও বন্ধুরা যারা অনেকেই জানতে চান যে সাউথ কোরিয়া কি, এটা এশিয়ার মধ্যে কিনা না ইউরোপের মধ্যে নাকি কি আসল বিষয়, এটা হচ্ছে এশিয়ার মধ্যে, এশিয়ার একটি দেশ। এবং আপনারা জেনে থাকবেন মালয়েশিয়া, সিঙ্গাপুর এটা হলো নর্মাল আর কি মিডিয়াম কান্ট্রি বলা যায়, কিন্তু উন্নত দেশ বলতে কি বোঝায়, মিডল উন্নত দেশ এশিয়ার মধ্যে। হ্যাঁ, উন্নত দেশ বলতে তো সাধারণত ইউএসএ, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া এইগুলাই জানি, কিন্তু এশিয়ার মধ্যে উন্নত দেশ হচ্ছে জাপান এবং সাউথ কোরিয়া। অর্থাৎ
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এই এশিয়ার মধ্যে Malaysia, Singapore, Bangladesh, India, Nepal, China এর মধ্যে উন্নত দেশ বলতে আপনি এক নম্বরে হচ্ছে আপনি চায়না এবং দুই নম্বরে হচ্ছে আপনি সাউথ কোরিয়া, এই দুইটা উন্নত দেশের মধ্যে পড়বে আর কি, মিডল উন্নত দেশ এটা বলে আর কি। তো যাই হোক না কেন, আসলে এই দেশের ভিসাটা কেন প্রয়োজন প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকে যাদের টার্গেট বা ফিউচারে আপনারা যেতে চাচ্ছেন যে মূলত আপনারা ইউএসএ যাবেন, ইউকে যাবেন অথবা কানাডা যাবেন অথবা সেনজিংয়ে যাবেন, সেক্ষেত্রে অনেক ভাই ও বন্ধুরা মূলত টার্গেট করে থাকেন যে আসলে আমি তো উন্নত দেশে যাব, সেক্ষেত্রে আমার করণীয়টা কি। অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, অনেকে আমাকে ফোন দেন এবং অনেকে পরামর্শ নিতে চান। তাদের ব্যাপারে আমরা বলবো, আপনার যদি মালয়েশিয়া বা সিঙ্গাপুর, এশিয়া, নেপাল, চায়না, এই ফিলিপাইন, এই এশিয়ার মধ্যে দেশগুলো ঘোরা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি সেনজিং অথবা ইউএসএ, ইউকে, কানাডা, অনেক সময় অনেকে অস্ট্রেলিয়া দাঁড়িয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আর আমাদের পরামর্শ থাকবে অবশ্যই আপনারা সেক্ষেত্রে এই সাউথ কোরিয়া অথবা জাপান এই দুইটা দেশ কিন্তু আপনারা চাইলে ভিসাটা করাতে পারেন। সেক্ষেত্রে এই দুইটা ভিসা যদি আপনারা করে থাকেন, যে কোনো এক দেশ, দুইটার মধ্যে একটি দেশ, সেক্ষেত্রে যদি এই ভিসাটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সেনজিং দাঁড়াতে পারবেন। তো যাই হোক না কেন, আজকে মূলত আলোচনা হবে সাউথ কোরিয়া নিয়ে। অর্থাৎ সাউথ কোরিয়ার জন্য যদি আপনি দাঁড়ান সেক্ষেত্রে আপনার কি কি লাগবে, মোটামুটি 3-4টা দেশ যাওয়া থাকতে হবে, এটা একটা বিষয়। এর বাইরেও আপনার লাগবে ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। এটার ক্ষেত্রে আপনার কীরকম টাকা লাগতে পারে, এটা 10 লাখ টাকার উপরে থাকলে ভালো হয়, তবে 10 লাখ টাকার মাঝামাঝি থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। এ হচ্ছে একটি বিষয়। আরও একটি বিষয় হচ্ছে যে যেই পেশায় রয়েছেন, অর্থাৎ কেউ যদি বিজনেস করেন তাহলে তার trade licence, TIN, bank statement, bank solvency, current account এগুলোই লাগবে। এবং কেউ যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা কেউ যদি সার্ভিস হোল্ডার বা জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই তাদের কিন্তু এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট, এই এনওসিটা প্রয়োজন হবে, কাভার লেটার প্রয়োজন হবে। এর বাইরেও আপনার একটা ট্রাভেল আইটিনারি প্রয়োজন হবে যে আপনি কোথায় থাকবেন, কি জন্য যাবেন, কি আসবে বিষয় সকল কিছু এটার মধ্যে লেখা থাকবে। রিটার্ন টিকিট প্রয়োজন হবে এবং অ্যাট the same টাইমে আপনার কিন্তু হোটেল বুকিং দেওয়া লাগবে, অর্থাৎ আপনি সাউথ কোরিয়াতে কোথায় যাবেন, কি করবেন, এই একটা কাভার লেটার দিতে হবে যে কোথায় কোথায় ঘুরতে যাবেন। এরপর ট্রাভেল একটা আইটিনারি দিতে হবে আপনাকে যে কোথায় বা কিভাবে কি হবে, এই একটা বিষয়। হোটেল বুকিং লাগবে এবং আপনি এই ডকুমেন্ট হলেই আপনি কিন্তু জমা দিতে পারবেন। এবং জমাটা আপনি কিভাবে দিবেন বা কি আসে বিষয়, আগে জানেন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ছিল, কিন্তু এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নাই। তো এখন কিভাবে কি করবেন, কি করণীয়, সেটা হচ্ছে এখন আপনি কিন্তু সাউথ কোরিয়ার ভিসাটা চাইলে নিজে নিজে, অর্থাৎ নিজে নিজে ফাইল টাইল রেডি করে কিন্তু আপনি চাইলে নিজে নিজে জমা দিতে পারেন। সাউথ কোরিয়ার এটা সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে তারা ভিসাগুলো জমা নেয় এবং নির্দিষ্ট কোটা রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট একটা লিমিট রয়েছে যে আজকে এতটা ফাইল রিসিভ করবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ট্রাই করবেন সকালে যাওয়ার জন্য, অর্থাৎ ফার্স্ট আওয়ারে যাওয়ার জন্য, এই একটা বিষয় থাকে। এখানে আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য খরচ হবে আপনার অলমোস্ট $40 মতো খরচ হবে US dollar. এই টাকাটা আপনি পেমেন্ট করে চাইলে আপনার ভিসা নিতে পারেন। এটা 3 মাস 6 মাস, সাধারণত 3 মাস মেয়াদি আপনাকে দিয়ে থাকবে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ডকুমেন্টের ক্ষেত্রে আমি আবার আপনাদের একটা বিষয়টা বলে দিচ্ছি, অরিজিনাল পাসপোর্ট দিবেন এবং ছবি দিবেন। ছবিটা ম্যাট পেপার হতে হবে, অবশ্যই ভালো হতে হবে এবং কোডটাইওয়ালা যদি আপনি দেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। এর বাইরেও আপনার লাগবে যেটা, আপনার কয়েকটা দেশ গিয়েছেন সে সিল বা ভিসা কপি আপনার সাথে দিয়ে দেবেন, bank statement, bank solvency, bank statement লাগবে হচ্ছে পার্সোনাল এবং কোম্পানি। কোম্পানি মিনস হচ্ছে আপনার বিজনেসের কারেন্ট অ্যাকাউন্টের কিন্তু আপনি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা দিবেন, ট্রেড লাইসেন্স, টিন। এরপর আপনি ট্যাক্স রিটার্নটা দিবেন, অর্থাৎ আপনি সার্ভিস হোল্ডার হন অথবা বিজনেস করেন না কেন আপনি অবশ্যই 3 বছরের ট্যাক্স রিটার্নটা সাবমিট করবেন। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশন এখানে দিতে পারেন, অর্থাৎ আপনার জায়গা জমি কি রয়েছে, কি কি আপনার আছে। সাধারণত হ্যাঁ, অনেকের গাড়ি থাকে, অনেকের বাড়ি থাকে, হ্যাঁ, অনেকের ফ্ল্যাট থাকে, তো এইগুলো মূলত আপনি দিয়ে দিবেন। এটা আপনাকে একটা অ্যাসেট হিসেবে কাজ করবে। এটা ম্যান্ডেটরি ডকুমেন্ট না যে এটা দেওয়াই লাগবে, এরকম কোনো বিষয় না। লাইক এটা দিলে হবে কি, এটা একটা সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ আপনাকে একটু ভিসা পাওয়ার জন্য তারা কিন্তু একটু ভাববে যে আসলে না, এই লোকের যেহেতু অ্যাসেট ট্যাসেট ভালো কিছু আছে, এর আগে অনেক দেশ গিয়েছে, তো সেই লোক এই লোক গিয়ে হয়তো বা সাউথ কোরিয়াতে গিয়ে থেকে যাবে না অথবা জাপানে গিয়ে থেকে যাবে না, এই একটা বিষয়। এই সাপোর্টিং ডকুমেন্টগুলো আমরা অনেকেই ভুল করি অথবা অনেকেই দিতে চান না, অনেকে বলে না সমস্যা নেই এগুলো লাগবে। এগুলো আপনি যত দিবেন ততই কিন্তু ভালো হবে। এবং প্রিয় ভাই ও বন্ধুরা, আরও একটি বিষয় বলে রাখি, অনেকে আমাকে পরামর্শ দেন বা অনেকে আমাকে বলেন যে ভাইয়া অতিরিক্ত ডকুমেন্ট কিন্তু এম্বাসি পছন্দ করে না, সেটা ঠিক আছে, কিন্তু এটা আমরা আপনাদের কথাটা মানবো বা মানি, কিন্তু যেগুলো ম্যান্ডেটরি সেগুলো তো আপনি দিবেনই, প্লাস সাপোর্টিং ডকুমেন্টগুলো আপনি দিতে পারেন। এই হচ্ছে বিষয়। আরও একটি বড় সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে অনেক ভাই ও বন্ধুরা যারা শিক্ষিত, অর্থাৎ লেখাপড়া জানে বা ভালো ধরেন ভালো লেখাপড়া করেছে, ভালো মিনস হচ্ছে ধরেন ডিগ্রি আছে অথবা ধরেন MBA, BBA, হ্যাঁ, এইগুলা কমপ্লিট করেছে, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে সার্টিফিকেটগুলো দিতে চায় না। এটা কিন্তু আপনার একটা কি বলবো সাপোর্টিং ডকুমেন্ট। সেক্ষেত্রে অবশ্যই আপনি যেহেতু শিক্ষিত সচেতন মানুষ, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই সার্টিফিকেটগুলো অবশ্যই আপনি সাথে দিবেন ফাইলের সাথে। এটা আপনাকে একটা আলাদা একটা ভ্যালু দিবে। অর্থাৎ আপনি কিন্তু জেনে থাকবেন যে অশিক্ষিত লোক পৃথিবীর কোথাও কিন্তু কোনো দাম নেই। এটা হোক ইউএসএ, কানাডা হোক bangladesh, bangladesh এও কিন্তু অশিক্ষিত লোকের দাম নেই। দেখেন শিক্ষিত লোকের পিছনে সবাই, শিক্ষিত লোকের কথাটা আপনার সবাই শুনে যে এবং ভাবে যে না উনি মোটামুটি জ্ঞানী লোক। সো সেম বিদেশে তো আপনাকে ভাববে যে এই অশিক্ষিত মূর্খ লোককে আমি কেন ভিসা দিব, সে আমার দেশের নিয়ম কানুন সে মেনে চলবে কিনা, সে জানবে কিনা। সুতরাং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ডকুমেন্টটা যদি আপনি দেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা একটা ভ্যালু দাঁড়াবে। এবং সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব বা আমি আপনাদেরকে জানাবো যে অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনাদের যদি কোনো ডিগ্রি থাকে, অনেকে বিবিএ, এমবিএ, অনেকে মাস্টার্স, অনেকে ডিগ্রিধারী লোক বা অনেকে যে যেই প্রফেশনে রয়েছেন, যদি আপনাদের এডুকেশন ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি সাপোর্টিং ডকুমেন্টটা দিয়ে দিবেন। এটাই আমার বক্তব্য। এবং এই ডকুমেন্টগুলো আপনি নিয়ে চাইলে কিন্তু আপনি এটা সাউথ কোরিয়ার এম্বাসিতে গিয়ে নিজে নিজে জমা করে দিয়ে আসতে পারেন এবং আপনি প্রতিনিয়ত এবং আপনাকে একটি স্লিপ দিবে তারা, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ট্র্যাকিং করে দেখতে পারবেন এই মুহূর্তে আপনার কি কন্ডিশন, কি আশয় বিষয়। শুধু তাই না, এবং তারা একটা ডেলিভারি ডেটও আপনাকে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।